আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। কিন্তু আগামীকালকের সেরা অফার নিয়ে চলে আসলাম, একেবারে সফট গর্জিয়াস কাতান শাড়ি নিয়ে মানে চলে আসলাম। এগুলো কিন্তু 2500 টাকা দামের কাতান শাড়ি। এগুলো একেবারে পশমিনা পিওর কাতান শাড়ি, সফট, একেবারে সফট কোয়ালিটি, কন্ট্রাস্ট ম্যাচিং দুইটাই আছে, ব্লাউজ আঁচল গর্জিয়াস।
খুবই সুন্দর সুন্দর চলে আসছে,
এই শাড়িগুলো 2500 টাকা, এগুলো অন্য অন্য জায়গাতে সেল হয়, আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। দেখেন প্রত্যেকটা পশমিনা কাতান শাড়ির প্রাইস থাকে মাত্র 1000 টাকা।
কত সুন্দর দেখেন, মাত্র 1000 টাকা।
এগুলো পিওর পশমিনা কাতান শাড়ি, মাত্র প্রাইস পড়বে 1000 টাকা।
অনেক চলে আসছে, অনেক চলে আসছে। এই যে ম্যাচিং, এটা
যারা যারা নেবেন আগামীকাল শনিবার আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, হোলসেল দামে শাড়ি কিনতে পারবেন। গর্জিয়াস গর্জিয়াস একেবারে সফট কোয়ালিটির পশমিনা কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা।
তো ফ্রেন্ডস, দুই পিস শাড়ি খুলে দেখাইছি, আর দেখাবো না, এখন ভাজে ভাজে দেখাবো, কারণ এগুলো প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন মাত্র প্রাইস পড়বে, দেখেন কন্ট্রাস্ট 1000 টাকা প্রাইস। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, দেখেন এটা কালার দেখেন মাত্র 1000। এই যে অ্যাশ কালার দেখেন, কালার আছে অনেক, মাত্র 1000 টাকা প্রাইস। এই যে মিষ্টি কালার দেখেন কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা প্রাইস। এই যে একটা ব্লু কালার দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে 1000 টাকা। তো যারা যারা নেবেন আগামীকাল শনিবার আমাদের দোকানে চলে আসবেন, সকাল 10টা থেকে রাত্রের 10টা পর্যন্ত আমরা থাকি, আপনারা চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, দেখেন কালারগুলো কত কত সুন্দর, দেখেন কালারগুলো জটিল জটিল কালার। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা কিনতে পারবেন, নিশ্চিন্তায় অর্ডার করতে পারেন। প্রত্যেকটা পশমিনা কাতান শাড়ি মাত্র প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন কালারগুলা কি, দেখেন কত কালার আছে, কালারের শেষ নাই, অনেক কালার আছে, মাত্র 1000 টাকা প্রাইস। কন্ট্রাস্ট ম্যাচিং দুইটাই আছে। এই যে হালকা ল্যাভেন্ডার কালার দেখেন কত সুন্দর, মাত্র 1000 টাকা প্রাইস। এই দেখেন কালার, 1000 টাকা প্রাইস। এই যে কালার দেখেন, দেখেন কালার দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস পড়বে 1000 টাকা। এই যে এটাও সুন্দর দেখেন, 1000 টাকা প্রাইস। দেখেন 1000 টাকা প্রাইস। দেখেন কালার, এই দেখেন 1000 টাকা প্রাইস। এই যে হলুদ কালার, হলুদ কালার সাথে জাম কন্ট্রাস্ট, প্রাইস 1000 টাকা। এটাও সুন্দর দেখেন, কালার কত সুন্দর দেখেন, মাত্র 1000 টাকা প্রাইস। এই যে অরেঞ্জ কালার দেখেন 1000, 1000 টাকা অনেক আছে, অনেক কালার আছে। যে একটা কালার 1000 টাকা। এই যে হলুদ কালার দেখেন মাত্র 1000 টাকা প্রাইস। এই যে কালার দেখেন, কালার দেখলে প্রত্যেকটা ভালো লাগবে, মাত্র প্রাইস পড়বে 1000 টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার,
এই যে কলিজা মেরুন 1000 টাকা। এই যে এটাও সুন্দর দেখেন, 1000 টাকা প্রাইস। কালার আছে, মানে পর্যাপ্ত পরিমাণ কালার আছে। যারা যারা নেবেন, যারা বেশি নেবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, যারা খুচরা নেবেন তারা চলে আসবেন। অনেক শাড়ি আছে, অনেক 1000 টাকা শাড়ি অনেক আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন, পেস্ট কালার 1000 টাকা। এই যে ময়ূরকণ্ঠী কালার 1000 টাকা প্রাইস। এই যে কালার দেখেন, কালার দেখেন 1000 টাকা প্রাইস। এই যে একটা কালার দেখেন 1000 টাকা প্রাইস। আর দিও না, অনেক আছে, অনেক 1000 টাকা প্রাইস। দেখেন কালারগুলো কি কত সুন্দর, জটিল জটিল কালার দেখেন। এই যে ইয়েলো কালার, লাল কন্ট্রাস্ট 1000 টাকা। এটাও সুন্দর দেখেন, 1000 টাকা প্রাইস।
তো ফ্রেন্ডস, দুই পিস শাড়ি খুলে দেখাইছি, আর দেখাচ্ছি না, কারণ এগুলো অনেক কালার আছে, আপনারা দেখে শুনে কিনতে পারবেন। চলে আসবেন Morriom Sharee Ghar-এ, আগামীকাল শনিবার চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। এটা ম্যাচিং হলুদ দেখেন, 1000 টাকা। এই যেটাও সুন্দর দেখেন, কালার কি দেখেন কত সুন্দর, 1000 টাকা। এই দেখেন 1000 টাকা। এই দেখেন 1000 টাকা প্রাইস। এই যে ব্লুর সাথে দেখেন রেড কন্ট্রাস্ট, 1000 টাকা প্রাইস, 1000 টাকা। অনেক কালার, অনেক, 1000 টাকা। এটা কালার 1000 টাকা। তো ফ্রেন্ডস, আগামীকাল শনিবার চলে আসবেন Morriom Sharee Ghar-এ, অনেক শাড়ি আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।